আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কীভাবে এক হাজার পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সেভ মাল্টি কীভাবে ক্রিয়েট করবেন আর কীভাবে hundred percent safe multi create করে আপনারা উইন হবেন এবং প্রফিট করতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিও সম্পূর্ণ দেখেন বা ফুল দেখেন, কোনো স্ক্রিপ্টেড না করে, তাহলে অবশ্যই আপনারা ভিডিও দেখে উপকৃত হবেন এবং অবশ্যই আপনি যদি আমার ট্যাকটিক্স ইউজ করেন অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন এবং উইন হবেন। দেখেন আমি আপনাদের আজকে দেখাবো সেভ ওর্সের মাল্টি কীভাবে উইন হবেন আর বিগ ওর্সের মাল্টি কীভাবে ক্রিয়েট করলে উইন হবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদের সেভ ওর্সের মাল্টি দেখাবো, বিশেষ করে ফুটবল। দেখেন যেরকম ফুটবল আমি আপনাদের আপনাদের একটা জিনিস দেখা, দেখেন উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচে ঢুকলাম। দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে, অনেক অপশন। জাস্ট আমি আপনাদের নতুন কিছু অপশন দেখাবো যে ওইসব ওইসব অপশন নিয়ে আপনারা স্টেপ করলে অবশ্যই আপনারা সফল হবেন। দেখেন ইতালি সিরিয়া এতে চলে যাব। দেখেন এখানে একটা ম্যাচ আছে যে জেনোয়া আর হচ্ছে বলগনা। এখানে দুইটা ম্যাচ আছে, একটা হচ্ছে জেনোয়া আর বলগনা। দেখেন আপনাদের দেখতে ফার্স্ট অফ অল দেখতে হবে ওদের ম্যাচে গোল হয় কীরকম এবং ওদের ম্যাচে মানে ওদের সাথে ওদের পারফরমেন্স কীরকম আর ওদের ধারাবাহিক পারফরমেন্স কীরকম বা সাম্প্রতিক পারফরমেন্স কীরকম, এটার উপর এইটার উপর বিবেচনা করে আপনার গেম বা মাল্টি ক্রিয়েট করবেন। দেখেন বলগনা দেখেন চব্বিশ সাল, দেখেন ছয় এক চব্বিশ, মানে আপনার এক তারিখে আপনার চব্বিশ চব্বিশ সালের এক তারিখ এক মাসে ছয় তারিখে খেলাটা হয়েছে। দেখেন বলগনার জেনোয়া, বলগনা গোলে মাঠে এক গোলে ড্র, বলগনা উইন। বিশেষ করে কিন্তু এখানে আপনার জেনোয়া এগিয়ে আছে, কারণ জেনোয়া এগিয়ে দেখার পর কিন্তু কারণ জেনোয়ার কিন্তু এখন সাম্প্রতিক ফর্ম এরকম ভালো না, বলগনার ফর্ম কিন্তু সাম্প্রতিক ফর্ম অনেক ভালো। আপনারা এখান থেকে অনেক অপশন আছে নিতে পারেন। দেখেন আপনাদের জন্য কিছু কিছু সেভ অপশন আছে, যেরকম শর্ট অন টার্গেট। দেখেন শর্ট অন টার্গেট বলগনা কিন্তু অনেক ভালো খেলে, বলগনা কিন্তু শর্ট অন টার্গেটে কিন্তু অনেক মানে অনেক শর্ট অন টার্গেট নেয় কিন্তু বলগনা। দেখেন টিম টু, দেখেন আপনারা যদি সেভ মাল্টি ক্ষেত্রে ক্রিয়েট করেন টিম টু দেখেন শর্ট অন টার্গেট। আপনারা যদি সিঙ্গেল খেলতে চান বা মাল্টি খেলতে চান, মাল্টি খেলতে চাইলে আমি আপনাদের সাজেস্ট করবো যে থ্রি পয়েন্ট ফাইভ ওভার বলগনার মতো টিম জেনোয়াকে কমপক্ষে পাঁচটা থেকে সাতটা শর্ট অন টার্গেট নেবে কমপক্ষে। দেখেন এখানে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ ওভার এটা নিতে পারেন, বাট আপনারা আর একটু সেভ নিতে চাইলে টু পয়েন্ট ফাইভ ওভার। আর বিশেষ করে সেভ বোর্সে মাল্টি খেলতে চাইলে আপনারা সবসময় দুইটা বা তিনটা ইভেন্ট অ্যাড করবেন, এর চেয়ে বেশি অ্যাড করবেন না, কারণ মাল্টিতে যদি একটা অপশন লস হয় তাহলে ফুল মাল্টি লস। এই কারণে সবসময় কম ইভেন্ট নিয়ে মাল্টি খেলবেন। যেরকম দেখেন আমার মাল্টিতে দেখেন আমি থ্রি পয়েন্ট ফাইভ ওভার এটা নিলাম। দেখেন আরেকটা অপশন নিব, দেখেন আরেকটা অপশন নেব, সেটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার অনেক লিগ আছে। দেখেন আমি এখানে যাব হচ্ছে বুলগারিয়াতে। দেখেন বুলগারিয়াতে একটা ম্যাচ আছে। দেখেন আপনাকে দেখতে হবে যে কোন টিম ভালো খেলে কোন টিম খারাপ খেলে, সেটার উপর বিবেচনা করে আপনাকে খেলতে হবে। যেরকম এখানে লুডুগড়, লুডুগড় কিন্তু অনেক ভালো টিম বুলগারিয়া লিগের, ওরা হট ফেভারিট টিম। দেখেন আপনি এখানে নিতে পারেন যে দেখেন আমি লুডুগড় এখান থেকে লুডুগড় কিনবো। দেখেন অপশান আছে কি এখানে কিন্তু মোটামুটি ভালো। এখানে এমএস এমএসএ অপশন একটু কম। দেখেন এমএস আপনি এমএস আপনি কি নেবেন, এমএস আপনি নিতে পারেন যে লুডুগড় টিম টু ওয়ান ওভার। দেখেন ওর্স কিন্তু ওয়ান পয়েন্ট নাইন সিক্স। আপনি যদি এখানে দেখেন, আপনি যদি এখানে আমার নেটটা একটু স্লো তো দেখেন চলে আসছে। দেখেন এখানে যদি আপনি পাঁচ হাজার টাকা স্টিক করেন আপনি কিন্তু শিওর শট মারলে এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা উইন হবেন। দেখেন আপনি যদি পাঁচশো টাকা স্টেক করেন তাহলে কিন্তু আপনার কত চলে আসছে নয় হাজার টাকা। দেন না, এর চেয়ে বেশি প্রয়োজন নয় তো, এটা এনাফ। এখন আমি আপনাদের দেখাবো আমার টেলিগ্রাম চ্যানেল। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে বিগ বিগ ওর্সের গেম দেওয়া হয়। দেখেন এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাবো। দেখেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। আপনারা এখানে চাইলে জয়েন হয়ে মাল্টি খেলতে পারেন। দেখেন আজকে আমি কত ওর্সের মাল্টি দিয়েছি ফ্রিতে। দেখেন ছয়শো বিরাশি ওর্সের মাল্টি দিয়েছি, আর এটা হচ্ছে আপনার আটশো চারশো মানে উননব্বই ওর্সের মাল্টি দিয়েছি। আপনার চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে মাল্টিগুলো খেলতে পারেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে বা এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা আপনারা চাইলে যেহেতু একটু পাবলিক চ্যানেল সার্চ করে জয়েন হতে পারেন বেট উইন ফ্রি টিপস লিখে। আপনার টেলিগ্রামে সার্চ বারে যে টেলিগ্রামে সার্চ বারে যে বেট উইন ফ্রি টিপস লিখে সার্চ করলেও এই মাল্টি এই আমার গ্রুপটা চলে আসবে, আপনারা জয়েন হবেন। বিশেষ করে বর্তমানে টেলিগ্রামে স্ক্যামের শিকার মানুষ বেশি হচ্ছে। স্ক্যাম স্ক্যামারদের সাবধান, কখনো কার্ড স্কোর ফিক্সিং গেম কিনবেন না, কার্ড স্কোর ফিক্সিং গেম কখনো উইন হয় না। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।